আজকে আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, আর নতুন অতিথি আসার আগমনে আমার মা এপার বাংলার অতিথিদের জন্য ওপার বাংলার একটু বিখ্যাত আইটেম রান্না করে খাওয়াবে। আর ওপার বাংলার সবচেয়ে ফেমাস আইটেমগুলোর মধ্যে আছে মুরগির রোস্ট আর সাদা পোলাও। নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকালই আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি আর মা আমাদের জন্য চা নিয়ে হাজির। সকালে আর কোনো জলখাবার করা হয়নি। পাউরুটি ছিল, পাউরুটি টোস্ট করে দিয়েছে মা, আর হলো চা। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মার হলো লাল চা করার দায়িত্বটা থাকে আর আমার হলো দুধ চা করার। কিন্তু যেহেতু আজকে সকালে ঘুম থেকে উঠেই স্নানে চলে যাই, আর এই তো স্নান করে মার দেওয়া চা আর পাউরুটি খেয়ে এখন মার হাতে হাতে টুকটাক কাজ করে দিব। দেখো মুখে আবার ব্রণ উঠেছে। আসলে শীতকালে জল খাওয়াটা কম হয় তো, যার জন্য দেখা যায় মুখে বিভিন্ন রকম প্রবলেমস দেখাই দিতে থাকে। আর দেখো মা কিন্তু সকাল থেকে রান্নায় লেগে গিয়েছে। আজকে আমাদের বাড়িতে যেই নতুন অতিথিগুলো আসবে তারা হলো দিদির ভাসুর। তো তারা এই প্রথম বালুরঘাটে আসছে আর আমরা তাদেরকে নিমন্ত্রণ করেছি। আর সকাল সকাল বাবা বার্গারে বায়না করেছে। ওর বাবা মালদা গিয়েছিল, তখন বার্গার নিয়ে আসছিল। তো ঘুম থেকে উঠেই ফ্রিজ খুলে দেখে যে বার্গার। তো এই তো সকালে ও বসে পড়েছে বার্গার খাওয়ার জন্য। এদিকে মার হলো পনির দিয়ে ভেজ ডাল আর রুই মাছের কালিয়া দুটোই রান্না হয়ে গিয়েছে। এখন মা পাবদা মাছের একটা সরিষা বাটা করবে। কিন্তু রান্নাটা না খুবই আনকমন আর খেতে এত টেস্টি হয়। ইন্ডিয়াতে বেশিরভাগ রান্নায় না পেঁয়াজটা একটু কমই ব্যবহার করে, বাট আজকে মা পাবদা মাছের যেই সরিষা বাটাটা করবে এটা পেঁয়াজ দিয়ে রান্না করবে। একবার দিদি করেছিল, আমাদের খুব ভালো লাগছিল। তো দিদিই বলল এই ডিশটা রান্না করার জন্য। আর রুই মাছের কালিয়ার রেসিপিটা না আমাদের কোনো একটা ভিডিওতে আপলোড করা আছে, কারো যদি ভালো লাগে রান্নাটা তোমরা দেখে নিতে পারো। আর এইদিকে এই মেশিনটা কেনার পর আলু ভাজাতে এত সুবিধা হয়েছে, 10 মিনিটে আলুও কাটা হয়ে যায় আর খুব ভালো মচমচা ভাজাও হয়। এইদিকে দেখো মা পাবদা মাছগুলো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর পেঁয়াজটা ভেজে মা একটা পেস্ট করে রেখেছিল। পেস্টে মা হলো সরিষা, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিল। ওই পেস্টটা দেওয়ার পর একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, টক দই, আদা বাটা, জিরা বাটা দিয়ে এখন মশলাটা ভালো মতো কষিয়ে নিবে। মানে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো মশলাটা তোমার ভালো মতো কষছে কিনা। আর যখনই তোমার মশলাটা ভালো মতো কষে যাবে দেখবে কি মশলাগুলো একদম ছাড়া ছাড়া হয়ে যাবে আর উপর দিয়ে তেল ভেসে উঠবে। তারপর জল দিয়ে পাবদা মাছগুলো দিয়ে ভালো মতো ফুটিয়ে নিলে হয়ে যাবে পাবদা মাছের সরিষা বাটা। একবার বাড়িতেও তোমরা এইভাবে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। আর এই তো এখন মা হলো চাটনিটা করে নিবে। আর যেহেতু নতুন অতিথি আসবে তাদের জন্য আমি খাবারের সব ডিশগুলো বের করে নিচ্ছি। আর আমাদের ঘরে প্রত্যেকটা খাটেই না এরকম বক্স সিস্টেম আছে, আর আমাদের যত প্রয়োজনীয় জিনিস আছে আমরা সবই খাটের বক্সগুলোতে রেখে দিই, যেন যে কোনো সময় দরকার হলেই বের করে নিতে পারি। আজকে সকাল থেকেই বাবা এতটা লক্ষ্মী হয়ে গিয়েছে, কোনো রকম কোনো বিরক্ত করছে না কাজে। আর এই দেখো মার চাটনিটাও হয়ে গিয়েছে।
অনেক জায়গায় টমেটোগুলো এমনি কেটে চাটনি করে, বাট আমাদের বাড়িতে টমেটোটাকে পেস্ট করে তারপর একটু চাটনির মধ্যে লেবু আর হলো আদা বাটা দেয়, তাতে না চাটনির টেস্টটা অনেক ভালো হয়ে যায়। মা এদিকে এক এক করে রান্না করতে করতে আমি হলো সব ঘরের বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো মা হলো ফার্স্টে মচমচা আলু ভাজাটা ভেজে নিচ্ছে। এই আলু ভাজাটা ভেজে কন্টেনারে রেখে দিলে একদম মচমচা থাকে খাবারের সময়। আমাদের কাছে আবার পাট ভাজা থেকে না এই শীতকালের দিনে এই মচমচা আলু ভাজাটা খেতে বেশি ভালো লাগে। ইন্ডিয়াতে আবার সবাই না ঝুরি আলু ভাজাটা খেতে বেশি ভালোবাসে, বাদাম কারি পাতা দিয়ে যেটা ভাজা হয়। এদিকে হলো মার আলু ভাজাটা হয়ে গেলে মা একদিকে হলো পোলাও রান্না করতে বসিয়ে দিবে, আর অন্যদিকে আমি রোস্টগুলো ভেজে নিব। মা আমাকে বলছিল তোমাকে ভাজতে হবে না, আমি ভেজে নিচ্ছি, এগুলো খুব ফোটে। তো আমি বললাম যে না, তুমি অন্য রান্নাটা করো, আমি রোস্টগুলো ভেজে নিচ্ছি। প্রথমবার একটু মা ভেজে দেখিয়ে দিল যে এটা কতটুকু কড়া করে ভাজতে হবে। অনেকেই অনেক রকম ভাবেই রোস্ট রান্না করে, কিন্তু মার হাতে এই রোস্টের রেসিপিটা মা নিজেই তৈরি করেছে, আর এটা এতটা টেস্টি হয়, আমার মনে হয় কি বিয়েবাড়ির রোস্টের থেকেও মার হাতের রোস্টটা বেশি ভালো লাগে আমাদের খেতে। ইন্ডিয়াতে সবাই রোস্ট বলতে কি এটা খুব কমই বোঝে। এখন হয়তো বা ইন্টারনেটের যুগে সবাই হলো রেসিপি দেখে দেখে রান্না করে, বাট মা এই রোস্টটা বিয়ের পর থেকেই রান্না করছে। একবার বাপি মুরগি এনে বলছিল কিছু নতুন কিছু রান্না করো, তো মা ভাবলো কি যে মুরগিটাকে ভেজে পোস্ত বাদাম বাটা দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। তো মা যখন প্রথমবার এটা রান্না করেছে সবার খেয়ে এত ভালো লাগছে, তারপর মা জানতে পারলো এটা হলো রোস্ট রান্নার রেসিপি। আস্তে আস্তে দিন যত বেড়েছে মার ওই রেসিপিটা আরো ভালো, আরো টেস্টি, আরো উন্নত হয়েছে। আর এইদিকে দেখো মা সাদা পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। মা সাদা পোলাও রান্নার সময় একটু গুঁড়া দুধও ব্যবহার করে, তাহলে পোলাওয়ের কালারটা না খুব সুন্দর ফকফকে সাদার মতো হয়। আর এখন যেহেতু শীতকাল আর মটরশুঁটির সিজন, তো মটরশুঁটি পোলাও থাকবে না এটা তো হতেই পারে না। পোলাওতে মটরশুঁটি দিলে দেখবে পোলাওটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এই দেখো একদম মার ঝরঝরে পোলাও হয়ে গিয়েছে। আর এখন পোলাওটাকে না হটপটে ঢেলে রাখবে। এখন মোটামুটি প্রায় 11:30টার মতো বাজে, আর মা যেহেতু অনেক সকাল থেকে রান্না শুরু করেছে, আমাদের প্রায় 12:30টার মধ্যেই রান্না শেষ হয়ে যাবে। যার জন্য মা বলল হটপটে রেখে দিই, তাহলে যখন আমরা এটা সার্ভ করব একদম গরম থাকবে। মোটামুটি মার সব রান্নাই হয়ে গিয়েছে। মা হলো কাতল মাছের কালিয়া, পাবদা মাছের সরিষা বাটা, চাটনি, ভাজা, পোলাও, আর এই তো এখন হলো রোস্টটা করছে। ফার্স্টে হলো মা হলো তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ সম্বার দিয়ে নিয়েছে। যেই তেলে হলো মুরগিগুলো ভাজে ওই তেলেই রোস্টটা রান্না করে। ফার্স্টে তেলের মধ্যে মা তেজপাতা, দারচিনি আর এলাচ সম্বার দিয়েছে। তো আজকে অনেকগুলো রোস্ট একসাথে রান্না করছে মা, তার জন্য পেঁয়াজের পরিমাণটাও অনেক বেশি। মা পেঁয়াজগুলো ভালো মতো ভেজে তারপর মা সব রকম মশলা দিয়ে দিয়েছে। প্রথমে দিয়েছে কাজু বাদাম, পোস্ত আর চীনা বাদাম একসাথে পেস্ট করে দিয়েছে। তারপর দিয়েছে হলো লঙ্কা বাটা, তারপর রসুন বাটা, আদা বাটা আর টক দই দিয়ে এখন ভালো মতো মশলাগুলো কষাবে। আর হ্যাঁ, স্বাদ মতো লবণ তো থাকবেই।
তারপর মশলাগুলো একটু কষে গেলে মা হলো মুরগিগুলো দিয়ে দিবে। আজকে আমাদের মুরগির তুলনায় কড়াইটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। তো মা বলল, আস্তে আস্তে যখন এটা কষে যাবে তখন দেখবি ঠিকঠাকই হয়ে যাবে। মুরগির মাংসটা কষানোর সময় না মা কোনো এখানে জল ব্যবহার করবে না, মা এখানে দুধ ব্যবহার করবে। এই দেখো, মা সবগুলো মুরগির মাংস দিয়ে দিয়েছে আর সাথে দুধও দিয়ে দিয়েছে। এখন এটা ভালো মতো কষে গেলেই নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর হলো চামচের মতো ঘি দিয়ে তারপর নামাবে। রোস্টে ঘি দেওয়ার পর দেখবে রোস্টটার এত সুন্দর একটা স্মেল বের হয়, এমনি ভালো লাগে। আর এইদিকে আমি হলো সবগুলো শসা টমেটো কেটে নিচ্ছি। আর তোমরা কে কে শসা কাটার সময় শসার আগাটা এরকমভাবে ঘষো? আমি ছোটবেলায় থেকে জানতাম এইভাবে নাকি আগা ঘষলে শসার যে তিতা ভাবটা ওইটা অনেকটাই কম হয়। তো আমাদের রোস্ট রান্না একদম রেডি। দেখে মনে হচ্ছে না যে বিয়ে বাড়িতে কড়াই থেকে মাত্র রোস্টটা নামানো হয়েছে। আমার রোস্ট সব থেকে পছন্দ। আমি যখন বাংলাদেশে বিয়ে বাড়িতে খেতে যেতাম, আমি রোস্ট আর পোলাও দিয়ে খেয়ে নিতাম, আর কিচ্ছু খেতাম না। কিন্তু মার হাতের এই রোস্ট খাওয়ার পর থেকে না আমার কাছে মনে হয় কি বিয়ে বাড়ির রোস্টও ফেল। মার রোস্টটা এতটাই টেস্টি হয়। পরের দিন এই রোস্ট মাইক্রো ওভেনে গরম করে খেতে যে কি ভালো লাগে, তোমার দাদা তো খুব ফেভারিট, কড়মড়া হয়ে যায় আর ওর এটা নাকি খেতে সবচেয়ে ভালোবাসে। মা দুই রকম মিষ্টি দই সব কিছু নিয়ে আসছে। তো নতুন অতিথিও আমাদের বাড়িতে চলে আসছে। তো চলো আমরা এখন প্লেটটা সাজিয়ে নিই। মা সব সময় বলে কাউকে যখন কখনো খেতে দিবে পরিবেশনটা সব থেকে গুরুত্বপূর্ণ। একটা মানুষকে যদি তুমি পরিপাটি করে সুন্দর করে খেতে দাও তখন দেখবে ওই মানুষের ওই খাবারের প্রতি এমনি ভক্তি চলে আসে। আর শাশুড়ি মা রান্না করতেও যেমন ভালোবাসে তেমনি পরিপাটি করে সবাইকে খাওয়াতেও খুব ভালোবাসে। আর ওনার কোনো কাজে তুমি কোনো রকম কোনো গাফিলতি দেখতে পারবে না। সকাল থেকে একা হাতে সবার জন্য কত কিছু রান্না করছে, আর বলতে আমার একদম দ্বিধা হচ্ছে না, প্রত্যেকটা রান্না এত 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 টেস্টি হয়েছে। মার রান্নাটা খুব ভালোবেসে করে, তার জন্য মার রান্নার স্বাদও 100-তে 100ই হয়। মার হাতের রান্না খেয়ে প্রশংসা করেনি এমন মানুষ আমার মনে হয় পৃথিবীতে একটাও নেই। এই তো মার যা যা রান্না করেছিল আমরা সুন্দর মতো প্রত্যেকটা প্লেটে বেড়ে নিচ্ছি, আর এই তো খুব সুন্দর করে পরিবেশনা করছি। তো চলো বন্ধুরা, এখন আমরা খাবারটাও দিয়ে দিই আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি তোমাদের আমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের পেজকে একটা ফলো আর ইউটিউব চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকে সবাই এত রান্না দেখে বলছে কত কিছু আয়োজন করেছেন, খুব ভালো হয়েছে।